আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? দুপুরের জন্য সিম্পল রান্না করব, পটল ভাজি আর দেশি মুরগি। মুরগিটা এইভাবে ভেজে তারপর মশলা কষায় রান্না করবেন, মাংসের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে, রান্নাটা অনেক টেস্টি হবে। আজকে যেহেতু একটু বাইরে ঘুরবো প্ল্যান আছে, তাই আজ আর বেশি কিছু রান্না করছি না। আজ রাতের একটা ইনভিটেশন আছে, ওখানেই ডিনার করব। দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকালে একটু ঘুরতে বের হব। আমি রান্না করতে করতে দেখি কুলফিওয়ালা চাচা বেল দিচ্ছে, আমাদের kushtiaর বিখ্যাত কুলফি মালাই। আমাদের kushtiaর কুলফির কথা আর কি বলবো, জাস্ট খেতে হবে আর খেতে হবে, কোনো কথা হবে না। এই চাচা আমাদের বাসায় দুই দিন পর পর আসে, কুলফি দিয়ে যায়, নিতে না চাইলেও জোর করে দিয়ে যায়। আসলে চাচার দোষ দিব না, কুলফিটা আসলেই অনেক মজা। একটা খেলে মন ভরে না, মনে হয় আরও খাই। আর আরও কিছু কুলফি নিয়ে ফ্রিজে রেখে দিব পরে খাওয়ার জন্য। আর চাচা যেদিন স্পেশালভাবে কুলফি বানায় সেদিন তো মাস্ট বাসায় দিয়ে যাবেই। অনেক ছোটবেলা থেকে চাচার কাছ থেকে কুলফি খাচ্ছি। এই চাচাকে রাস্তায় দেখলেই দাঁড় করায় কুলফি খাবেন, যেখানে দেখবেন সেখান থেকেই দাঁড় করায় কুলফি খাবেন। চাচার কুলফিগুলা অনেক টেস্টি, অনেক মজা। অন্যান্য জায়গায়ও কুলফি খেয়েছি, বাট চাচার কুলফিগুলা সত্যি অনেক মজা হয়।
চাচাকে একটু দেখে রাখেন, চাচার কুলফি মিস করবেন না।
এরপরে বিকালে আবার সেই ভাইরাল দিঘির পাড়ে ঘুরতে চলে আসলাম। বিকালে চাটা ওখান থেকেই খেয়ে একটু ঘোরাঘুরি করলাম। দিঘির পাড়ে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। বিকেল সন্ধ্যা একটু ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম ধোয়া রেস্টুরেন্টে। এখানেই আজকে আমাদের ডিনারের ইনভাইটেশন আছে। ধোয়ার ডেকোরেশনটা আমার অনেক ভালো লাগে, পরিবেশটাও সুন্দর, ফ্যামিলি গেট টুগেদারের জন্য অনেক ভালো একটা পরিবেশ। এখানকার খাবারটাও অনেক ভালো লাগে। আর স্পেশালভাবে বানায় দিতে বললে ওরা অনেক মজা করে খাবারটা বানায় দেয়। আর ধোয়ার একটা শাখাও মনে হয় ভেড়ামারাতে আছে।
এরপরে ডিনার শেষ করে এখান থেকে বাসায় ফিরবো। সারাদিনটা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। আর সারাদিন কি কি করলাম যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। ও আর একটা কথা, ভিডিওর একটা শট নিতে ভুলে গিয়েছি। দিঘির পাড় থেকে ঘুরে আসার সময় লাহিনী বটতল মোড় বাজারে একটা দোকানে গরম গরম পুরি, সিঙ্গারা, সামোচা, অনেক ভাজা পোড়া পাওয়া যায়, সেগুলো খেয়েছি। এই ভাজা পোড়াগুলা অনেক মজা ছিল। নেক্সট টাইম গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখাবো, ওখান থেকে আপনারা কিনে খাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।